হ্যালো সবাইকে, আমি সুস্মিতা। বহু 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 দিন পর আজকে ব্লগ করছি। তো দেখো বরমশাই মেয়ের জন্য ক্যারাম বোর্ড নিয়ে এসছে, তো মেয়ে গেছিলো পড়তে, তো বরমশাই বললো চলো এক ট্রাই করি আমরা, বহুদিন খেলি না। তো আমি যেই কথা সেই কাজ, তুরান্ত আমাদের। তো সে তো গুছাতে রেডি। তো আমি মনে করলাম একটু যাই, একটু খেলি দেখি, খেলতে তো আসে না, বাট চেষ্টা করি, কিন্তু খেলতাম, আগে খেলতে পারতাম। তো সাজানো এখন রেডি, এখন স্টার্ট হবে। তো বড়মশাই বলছে কে চালবে আগে, তুমি না আমি? তো আমি ওকে বললাম যে তুমি আগে চালো, যেহেতু তুমি বড়মশাই বলে তাই তোমাকে তো আগে চালতেই হবে। তো চাললো সে, মানে ছেলে ঘুঁটিগুলো তো আমার দিকে দিয়ে দিয়েছে কোনো মতে, মানে আমি বুঝতে পারছি না, আমি ওকে বলছি যে আমি বুঝতে পারছি না যে আমি ঘুঁটিটা কোথায় বসাবো। আমার চালটা দেখো, মানে কি বিচ্ছিরি মার্কার চাল, মানে আমি বুঝতেই পারছি না যে আমি কীভাবে চালবো। এমনিই তো খেলতে আসে না, তার মধ্যে যদি সব ঘুঁটিগুলো আমার সামনে থাকে, মানে আমি কীভাবে কি খেলবো। মানে দুইবার তিনবার মানে এরকম হয়েছে আমার যে আমার ঘুঁটি আমি ফেলতে গিয়ে আমি বড়মশাইয়ের ঘুঁটি ফেলে দিয়েছি। তো বড়মশাই বলছে বেশ ভালোই হয়েছে। এই যে দেখো, মানে বুঝতেই পারছি না যে আমি কীভাবে চালবো, যে কীভাবে চাললে ওর ব্ল্যাক আর আমার হোয়াইট। তো আমি বুঝতেই পারছিলাম না যে আমি কি করে আমার ঘুড়িটা আমি চালবো, যে কোথায় ফেলবো। তো যথারীতি চেষ্টা করে আমারটা না ফেলে তো আমি ওরটাই ফেললাম। তো ও বলছে তোমার ব্ল্যাক আমার হোয়াইট। তো আমি বললাম তুমি আমাকে এখন বললে, আমি যেহেতু দুটো গুটি ফেলে দিয়েছি তারপরে। বলছে তোমাকে তো আমি আগেই ফার্স্ট টাইম বললাম, তো আমি তো খেয়াল করিনি। তো মনটা যাই হোক খারাপ হয়ে গেল। তো আবার চেষ্টা করলাম যে ব্ল্যাকটা চেষ্টা করছি যে দেখি একটু পারি নাকি, কিন্তু যথারীতি হলোই না কোনো মতে। কেন খেলতে তো পারিই না, কোনো মতেই খেলতে পারি না। তাও বর বললো একটুখানি চেষ্টা করো দেখি, বহুদিন পর তো আমিও খেলছি, আমিও দেখি পারি নাকি। নিজে পারি না পারি না বলে নিজে ফট ফট করে গুটিগুলো ফেলে দিচ্ছে, বাট আমি তো খেলতেই পারছি না। মানে আমি কি একটা মানে যথারীতি আমি একটা পুরো মুরগি হয়ে গেলাম। মানে মনটা তো একটু খারাপ যে আমি যেহেতু একটা গুটি যতবার যেন তো মানে খেলছি খেলছি দেখো আমারটা ফেলতেই দেখো দেখো ফেলতেই পারছি না আমি। মানে আমি ফেলবি না ফেল, মানে ওর ঘুঁটিটাই আমি ফেলছি, বারবার ওর ঘুঁটিটাই আমি ফেলছি। আমি বলছি দেখো কি মিল তোমার আমার, দেখো দুজন মিলে সাথে আমরা বসে আছি, তুমি হোয়াইট আমি ব্ল্যাক, দুজনেই পাশাপাশি বসে আছি। বলছে দেখবে ভেঙে দেবো, দেখো বলে দিল ভেঙে, ফেলবি না ফেল, আমার ঘুঁটিটাই ফেললো। আমাকে তো একটু চান্স দেবে। বলছে তুমি যখন ফেলতে এতক্ষণ পারছো না, তোমার কষ্ট হচ্ছে, আমিই ফেলি বলে যেই আমি নিয়েছি, এই একটুখানি মজা পেলাম। যাই হোক দেখো দেখো তুমিও ফেললে যাও, বলছে দেখো দেখো আমি শুভ, আমি তোমার ঘুড়িটা একটা ফেললাম বলে তুমি তাড়াতাড়ি করে তুমিও পারলে খেলতে। বললাম দেখো তুমি কোথায় পারলে, তুমি তো পারলেই না। চলো খেলা শেষ। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। বা।